নতুন সূর্য ওঠার মধ্য দিয়ে ১৪৩১ বঙ্গাব্দের প্রথম প্রভাতেই শুরু হয় বর্ষবরণ। ভোর থেকে রমনার বটমূলে গান আর কবিতায় বরণ করা হয় বাংলা নতুন বছর ১৪৩১। সেই সাথে মঙ্গল শোভাযাত্রায় নেচে গেয়ে আর আনন্দ উল্লাসে বরণ করা হয় বাংলা নববর্ষকে। ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শাওন শাহরিয়ার।
পহেলা বৈশাখ বাংলাদেশের চিরন্তন উৎসব, বাঙালি সংস্কৃতির ঐতিহ্য। আবহমান এই লোকসংস্কৃতির ঐতিহ্যে বর্ষবরণ উৎসবে মেতে ওঠে দেশের প্রতিটি শহর, গ্রাম, নগর, বন্দর। রাজধানীর বর্ষবরণের এই অনুষ্ঠান রমনা বটমূল থেকে ছড়িয়ে পড়ে নগর জুড়ে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বৈশাখের প্রথম দিনটিতে পুরো ঢাকা পরিণত হয় উৎসবের নগরীতে। সকল ভেদাভেদ ভুলে নববর্ষ বরণে মেতে ওঠে বাংলার মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরাও।
সুস্থ সমাজ, সুস্থ মানুষ, সবকিছু মিলে শুভকামনা সবার জন্য।
একটা অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ একটা বাংলাদেশ আমরা চাই।
প্রতি বছর আসি, মার সাথে আসি, খুবই ভালো লাগে।
আমরা পুরাতন জরাজীর্ণকে বাদ দিয়ে নতুনকে বরণ করছি।
মা বাবার সাথে ঘুরতে এসেছি, আমার অনেক ভালো লাগছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
পয়লা বৈশাখ উপলক্ষে রাজধানীর রমনা উদ্যানে বটমূলে ছায়ানটের আয়োজনে অনুষ্ঠিত হয় বর্ষবরণ অনুষ্ঠান। গানে গানে সুরের মূর্ছনায় বাঙালি বরণ করে নেয় বাংলা নতুন বছরকে। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে মানুষের ঢল।
প্রতি বছর আসি, প্রতি বছরের মতো এবারও আসলাম। সব দিক নিয়ে ভালো লাগলো, আনন্দ ফুর্তি করলাম।
খুলনা থেকে এসেছি পহেলা বৈশাখ উদযাপন করতে। তো বাঙালির ঐতিহ্য, কৃষ্টি কালচার পহেলা বৈশাখ।
বাঙালির ঐতিহ্য দেখলাম, আমি সবসময় টিভিতে দেখি, যে আজকে সেখানে নিজে আসছি, একটা অন্যরকম আলাদা ফিলিংস তো কাজ করবেই।
শুভ নববর্ষ, অনেক ভালো লাগছে। শুভ নববর্ষ।
ছায়ানটের পাশাপাশি বর্ষবরণে থাকে চারুকলার মঙ্গল শোভাযাত্রা। নেচে গেয়ে আর আনন্দ উল্লাসে বরণ করে নেয় বাংলা নববর্ষকে। বর্ষবরণ অনুষ্ঠান ঘিরে রমনা উদ্যান ও এর আশপাশি এলাকায় জোরদার অবস্থান নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সমাজ থেকে ধর্মান্ধতা, কূপমণ্ডূকতা এবং চিন্তার জগতে মানুষের মধ্যে যেন একটা উন্মুক্ততা আসে, মানুষ যেন স্বাধীনভাবে ভাবতে পারে, মানুষের মনের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে প্রাতিষ্ঠানিকতা পায়, এটি হলো আমাদের পহেলা বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দের প্রতিশ্রুতি।
People are happy, smiling. I am also খুব খুশি। তাহলে <laughs> I think this tradition will go on and on. Everybody dance, sing, noise, dance. Fantastic.
শুভ নববর্ষ। আজকে সারাদিন ঘুরবো, মজা করব।
সবাই মানুষ ভালো থাকুক, তাদের মঙ্গল কামনা করি।
খুব সুন্দর, কোলাহল মুক্ত, সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন হয়েছে।
উত্তরে বিশ্বের সর্বোচ্চ চূড়া হিমালয় আর দক্ষিণে বঙ্গোপসাগর। পলিমাটিতে গড়া এই জনপদে ঋতুচক্রের বর্ষপঞ্জিতে আবর্তিত হয়েছে কৃষিতে ভর করে। তাই এখানে বৈশাখ আসে মঙ্গলের বার্তা নিয়ে, গ্রামীণ অর্থনীতির কেরুখাতা সচল রাখতে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।